আলাইকুম। আমাদের গা আমাদের বারান্দায় শাক ছিল যে, এই জন্য আমার আম্মু এখান থেকে শাক নিয়ে নিচ্ছে, আর কিনছে না। কলমি শাক। আজকে কি রেসিপি? দেখুন, মাছগুলো তো লবণ দিয়ে রেখে দিবে, এজন্য লবণগুলো মাখছে ভালোভাবে। আজকে এগুলো রান্না হবে। দেখুন, এটি হচ্ছে পেঁপে, এটি আমাদের গাছের শাক, এটি পেঁয়াজ। এই দেখুন, আমার আম্মু এটি কুটছে। এই দেখুন, সুন্দর সুন্দরভাবে পিস করছে। দেখুন, পেঁপেটা কাটা হয়ে গিয়েছে, এখন এটি রান্না করব আমরা। তেল, পেঁয়াজ, আমি একটু পানি দিয়ে দিল, মরিচ, হলুদ, আমাদের হচ্ছে লবণ। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে, এক, দুই, তিন। এই দেখুন, মাছগুলো উল্টিয়ে দিচ্ছে। এইগুলো দিয়ে পেঁপে দিয়ে রান্না হবে। দেখুন তো এটি কেমন হয়েছে, দেখি। খুবই পারফেক্ট হয়েছে, কিন্তু মনে হয় এখনো হয়েছে নাকি। আমার আম্মু এখন পেঁপে দিচ্ছে। এই দেখুন, দেখুন তরকারিটা দেখতে কেমন দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এটি আরো হবে মনে হয়। এখন গরম পানি দিয়ে দিয়ে দিল। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছে এক এক করে। দেখুন, মাছগুলো দিয়ে দিয়েছে, কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার মা ধনিয়া পাতা দিয়ে দিল। দেখুন, এই তরকারিটি হয়ে গিয়েছে, এখন এটি নামিয়ে ফেলবে। আপনারা বলুন তো এটি হয়ে গিয়েছে নাকি। আমার আম্মা এখন ঢালছে। দেখুন, আমার আম্মা এখন মা তরকারি নিচ্ছে।